আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বিটগেট থেকে কীভাবে $1 আপনারা instant নিতে পারবেন, ঠিক আছে? তো এটা নিয়ে আমি অলরেডি একবার ভিডিও দিছিলাম, কিন্তু ভিডিওতে অর্ধেক আসছে আর অর্ধেকটা কেন যে আপলোড হয়নি আমি নিজেও জানি না। যাই হোক, কোনো একটা মিস্টেক হয়ে গেছে, তো আমি যার কারণে ভিডিওটা আবার করতেছি। তো একটু মনোযোগ দিয়ে দেখে নেন, আমি বিস্তারিত সব কিছু দেখা দিচ্ছি আপনাদের, ঠিক আছে? তো ফার্স্টে যেটা করবেন সেটা হচ্ছে আপনার 1 USDT পাওয়ার জন্য এই যে মোর অপশনে আসলে এখান থেকে আপনারা 10 টাকা দিয়ে 1 USDT কিনতে পারবেন। এখানে আমি যেহেতু P2Pতে আসি, আসার পরে দেখেন এখানে এটা অ্যাড আসতেছে, এটা কেটে দেবো। দেওয়ার পরে এখানে দেখেন মানে নেটওয়ার্ক একটু প্রবলেম, তো এখানে একটু আসুক। এই দেখেন এখানে 10 টাকা দিয়ে, এই যে 10 টাকাতে আপনি হচ্ছে এখানে প্রায় 4124 জন মানুষ অলরেডি নিয়ে নিছে, ঠিক আছে? তো এখানে আপনি 10 টাকাতে 1 USDT নিতে পারবেন এবং সেটা আমার কাছে ইনস্ট্যান্ট আপনি সেল দিয়ে টাকা নিতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি বিষয়। এখন কীভাবে কী নেবেন আমি বিস্তারিত দেখাচ্ছি, আগের ভিডিওটা তো দেখাইছি, কিন্তু কেন যে আপলোড হয়নি আমি নিজেও জানি না। তো আপনি যেটা করবেন, আমাদের ডিসক্রিপশন থেকে আমাদের টেলিগ্রামে চলে আসবেন, ঠিক আছে? টেলিগ্রামে আসার পরে আমাদের চ্যানেলে আসবেন, সরি আচ্ছা চ্যানেলে আসবেন। আসার পরে দেখেন এই যে এরকম একটা পোস্ট দেখতে পারবেন, এটার লিঙ্ক আমি দিয়ে রাখবো। তো এইখানে দেখতে পারবেন যে বিটগেট এক্সচেঞ্জের যে লিঙ্কটা, মানে প্লে স্টোরে যেটা অ্যাপসটার লিঙ্কটা পাবেন, এখানে একটা ক্লিক দিলে ডাইরেক্ট অ্যাপসে চলে যাবে। এটা হচ্ছে অ্যাপস। তো অ্যাপসটা ইনস্টল দিবেন, সুন্দরভাবে ইনস্টল দিয়ে নর্মালি যেটা অ্যাকাউন্ট খোলার নিয়ম, যে আপনারা মেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপরে হচ্ছে একটা ক্যাপচার মনে ফিল আপ করতে বলবে, সেই ক্যাপচারটা ফিল আপ করবেন, ব্যাস আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? আর যে ওখানে রেফার কোড দিতে বলবে, সেখানে এই রেফার কোডটা আপনারা দিবেন, জাস্ট একটা ক্লিক করলে রেফার কোড কপি হয়ে যাবে এবং আপনি ওখানে পেস্ট করে দিলেই হয়ে গেল। এই হচ্ছে মোটামুটি বিষয়। এখন যেটা করতে হবে আপনাদেরকে, রেজিস্ট্রেশন করার পরে তো এই যে আপনাদের এরকমটা আসবে, এরকম ইন্টারফেসটা আসবে, ঠিক আছে? তো এরকম ইন্টারফেস আসলে কী করবেন, উপর দিকে যে এই জায়গাটা আপনাদের হচ্ছে ভেরিফাই নামে একটা অপশন পাবেন, মানে আপনাদের কেওয়াইসি করতে বলবে, এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইটা করতে বলবে। করা হয়ে গেলে এরপর আপনারা হচ্ছে যে কোনো কাজ করার জন্য এলিজিবল হয়ে যাবেন। অথবা এখানে যদি অপশন না পান, এই যে উপরে 9 ডট যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। করার পরে দেখেন আমার এখানে ভেরিফাইড লেখা আছে না, আপনাদের এখানে আনভেরিফাইড লেখা থাকবে। তো আনভেরিফাইডে ক্লিক করলে এরকম একটা অপশন আসবে। আমার যেহেতু সবগুলো কমপ্লিট ভেরিফাইড হয়ে গেছে, তো আপনারা এখানে আনভেরিফাইডের এখানে দেখবেন যে অপশন আছে, সেখান থেকে আপনারা ভেরিফাইড করে নিতে পারবেন। তো কী করবেন, জাস্ট ওখানে নেক্সট করবেন। করার পরে আপনাকে এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড করতে বলবে, তারপরে আপনি ইউএসের পার্সন নাকি ইউএসের না, তো ওখানে ইউএসের না একটা অপশন থাকবে, সেটা সিলেক্ট করে আপনার প্রোফাইল এই যে এনআইডি কার্ডের প্রথম পার্টটা মানে ফ্রন্ট পেজ আর ব্যাক পেজ, এই দুটো হচ্ছে আপনি ওখানে ফটো তুলে দিবেন। আর আপনার ফোন থেকে আপনার ক্যামেরাটা অন হবে এবং আপনার নিজের ফেসটা হচ্ছে ক্যাপচার করতে হবে। ক্যাপচার করলে আপনার ওখানে ভেরিফাইটা অলরেডি কমপ্লিট হয়ে যাবে। 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনার ভেরিফাইড কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এরপরে যেটা করবেন, মোর অপশনে আসবেন, আসার পরে এখানে পিটিভিতে আসবেন, ঠিক আছে? পিটিভিতে আসার পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখেন আমি দেখাই, এই যে আপনাদের এই যে 10 টাকা যেটা আছে না, এটা যদি থাকে, এটা এখানে বাই অপশন লেখা থাকবে। আমার এখানে কি দেখতেছেন রেস্ট্রিক্টেড। কেন রেস্ট্রিক্টেড? আমি অলরেডি একবার এখান থেকে নিয়ে নিছি। এই যে আপনাদের এখানে এরকম বাই লেখা থাকবে, আমি দেখাই, আমি একটু ব্যাক করে দেখাই। এখানে অ্যাসিস্টে আসলে, এখানে অ্যাসিস্টে আসার পরে দেখেন এখানে আমি যদি ফান্ডিংয়ে আসি, এই দেখেন আমার যে 1 USDT এটা কিন্তু অলরেডি আমি একবার নিছি। সেটা কোথা থেকে দেখেন যে 10 টাকা প্রাইস পড়ছে এবং 1 USDT আমি নিয়ে রাখছি, এটা আমি চাইলে instant এখন সেল দিতে পারবো। তো এই হচ্ছে বিষয়। তো এখন এটা আমি যেহেতু নিয়ে ফেলছি একবার, সেক্ষেত্রে আমি তো নিতে পারবো না, যার কারণে এখানে রেস্ট্রিক্টেড দেখাচ্ছে, এটা একবার শুধু আপনি নিতে পারবেন। তো পিটিভিতে আসার পরে আপনি যখন এখানে বাই করতে যাবেন, আমি আরেকবার আসুক, বাই করতে আসলে সেক্ষেত্রে আপনার হয়তোবা যদি ফোন নাম্বার অ্যাড করা না থাকে সেক্ষেত্রে ফোন নাম্বার অ্যাড করতে হবে। আপনি একটা ফোন নাম্বারও অ্যাড করে নেবেন, ওই ফোন নাম্বারে কোড যাবে। তো নর্মালি যেভাবে বাই করবেন সেটা আমি দেখাই। এখানে রিস্ট্রিক্টেড, এখানে বাই অপশনটা বাই লেখা থাকবে। তা আপনার আমি অন্য যে কোনো একটা থেকে বাই করে আপনাদের দেখাচ্ছি যে আসলে কীভাবে বাই করা যায়। এখান থেকে ধরেন আমি বাই অপশনে যদি একটাতে ক্লিক দিই, এটাতে ধরেন আমি ক্লিক দিলাম, এখানে মিনিমাম কত 100 টাকা হলে আমি মানে নিতে পারবো এরকম মেবি। তো 100 দিলাম, আপনারা এখানে 100 দিবেন না, কিন্তু ওই জায়গাতে আপনারা 10 দিবেন, যেহেতু 10 টাকাতে 1 USDT। তো 10 দিবেন, দেওয়ার পরে এখান থেকে নগদ, বিকাশ, রকেট তিনোটাই ওখানে সিলেক্ট করতে পারবেন ওই জায়গাতে, বুঝতে পারেন, একটু বুঝে নেন। ওই জায়গাতে যেটাতে আমি দেখালাম, এই যে এটা 10 টাকার এটা, এই জায়গাতে আপনি নগদ, বিকাশ, রকেট সব তিনোটাই পাবেন। এখানে জাস্ট নগদ, বিকাশ, রকেট যেটা থেকে আপনি পেমেন্ট করতে যাচ্ছেন 10 টাকা, সেটা আপনি সিলেক্ট করবেন। করার পরে এই যে বাই উইথ জিরো ফি এটাতে ক্লিক করবেন। তো আমি এখানে সিলেক্ট করে নিই, এখানে আপনারা 10 দিবেন, কিন্তু আমি এখানে এটার জন্য 100 দিলাম। দেওয়ার পরে আমি যখন এখানে জিরোতে ক্লিক করব তখন এরকম একটা অপশন আসবে। এখানে আসার পরে দেখেন এই জায়গাতে একটা, সরি এখানে না, আমি এখানে নেক্সট করতে হবে, নেক্সট করলাম। নেক্সট করার পরে দেখেন এখানে আমাকে একটা নাম্বার দিছে, নগদ নাম্বার। এই নাম্বারটাতে আমাকে হচ্ছে 10 টাকা পে করতে হবে, এরকম বিষয়টা। মানে আমার এই বিষয়টা তো এখানে 100 টাকা, মানে আমি তো আপনাদেরকে দেখানোর জন্য করতেছি, কিন্তু আপনারা যখন করবেন এখানে যে নাম্বারটা থাকবে নগদ, বিকাশ, রকেট যেটাই আপনি সিলেক্ট করছেন সেইটা থেকে আপনি হচ্ছে 10 টাকা সেন্ড মানি করবেন। করার পরে এই পেড অপশনে ক্লিক করবেন, করার পরে দুইটা অপশন আসবে। সেখান থেকে আপনারা হচ্ছে যে ওখানে প্রথম যে অপশনটা থাকবে যে I have paid 10 টাকা 10 BDT এরকম লেখা থাকবে, ওইটা সিলেক্ট করে কনফার্ম করে দিবেন, দিয়ে পেড করে দিবেন, ঠিক আছে। পেড করার পরে আমি এটা একটু ক্যান্সেল করি। করার পরে এই যে কন্ট্যাক্ট নামে যে অপশনটা আছে, কন্ট্যাক্টে এসে এখানে দেখেন যে ফটো আপলোডের অপশনটা আছে না, এখানে যাবেন, যাওয়ার পর সিলেক্ট ফ্রম অ্যালবাম, এখানে যাওয়ার পরে আপনি জাস্ট ফটোটা এখানে সেন্ড করে দিবেন, ব্যাস সিম্পল জিনিস। ফটোটা এখানে সেন্ড করে দিবেন, মানে স্ক্রিনশটটা প্রুফ হিসাবে আপনি এখানে দিবেন। দেওয়ার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন যে তারা রিলিজ করে দিয়েছে আপনার ডলারটা। যদি আপনি এখানে কনফিউশন থাকেন যে দিছে কিনা, তাহলে ব্যাক করবেন, একদম ব্যাক করে চলে আসবেন। আসার পরে এই জায়গাতে রিফ্রেশ মারবেন, মারার পরে দেখবেন যে এখানে ফার্স্টে তো সব 0 0 হয়ে থাকবে, কিন্তু আপনি যদি ডলার পান সেক্ষেত্রে নিচে $1 থাকবে, যেমন আমার এখানে $5 দেখাচ্ছে, এখানে $1 থাকবে। আর এখানে ধরেন যে আপনার সামথিং কিছু থাকবে, অথবা আপনি অ্যাসিস্টে আসলেও এখানে ওভারভিউতে যদি যান, এখানে রিফ্রেশ মারলে এখানে আমার 5 USDT দেখাচ্ছে না, এখানে আপনার 1 USDT দেখাবে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো আপনি এইভাবে নিতে পারবেন, নিয়ে instant সেটা আমার কাছে আবার সেল করতে পারবেন। সেল করার জন্য অবশ্যই আমাকে একটু টেলিগ্রামে নক দিবেন, আমি আপনার কাছ থেকে USDT নিব। যে অলরেডি 4 জন আমাকে দিয়ে দিছে, তারা এখানে USDT দিছে, আমি পেমেন্টটা এখনও করতে পারি না, ফ্রি হতে পারি নাই, তো ফ্রি হয়ে আমি তাদেরকে পেমেন্টটা করে দেবো। এই হচ্ছে মোটামুটি বিষয়। তো আপনারা যদি করতে চান তো এইভাবে তাড়াতাড়ি instant করে নেন, কারণ খুব একটা সময় অফারটা থাকবে না, তাড়াতাড়ি শেষ হয়ে যেতে পারে। তো আপনারা করে টোরে যদি সেল করতে আমার কাছে চান সেক্ষেত্রে আমাকে দিতে পারেন, টেলিগ্রামে নক দিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করে দিবেন। আর যদি আপনি নিজে কোথাও সেল করতে চান বা আপনি নিজের কাছে রাখতে চান সেক্ষেত্রে আপনার ব্যক্তিগত বিষয়, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর আগের ভিডিওটার জন্য খুবই দুঃখিত, মানে ওইটা আমি নিজেও খেয়াল করিনি যে এমনটা হয়েছে। তো এতটুকু ছিল ভিডিও। আসসালামু আলাইকুম।